গল্প আড়ালে আবডালে, কলমে অমৃতা ব্যানার্জি। করুণাময়ীর জ্যামে ক্যাবটা আটকাতেই চমকে উঠল মধুমিতা। কে গেল ফুটপাত দিয়ে? ঠিকভাবে মুখ দেখতে পায়নিও, কিন্তু শরীরের গঠন, সাইড ফেস পুরো পাখির মতো। মধুমিতার বুকের ভিতর তোলপাড় করে উঠল। সমস্ত উৎকণ্ঠা ড্রাইভারের ওপর ঝরে পড়ল। দাদা, দাঁড়িয়ে আছেন কেন? তাড়াতাড়ি গাড়ি চালান। ড্রাইভারও বেশ রুক্ষ স্বরে জবাব দিল, কি করব ম্যাডাম, সামনে বিশাল জ্যাম, উড়ে তো আর যেতে পারি না। নিজের ভুল বুঝে চুপ করে গেল মধুমিতা। তবে হৃদস্পন্দন উত্তরোত্তর বাড়তে থাকল। মিনিট 15 পরে অ্যাপার্টমেন্টের সামনেই ক্যাব পৌঁছতেই দরজা খুলে ছুটে ভেতরে ঢুকে লিফটের সুইচ টিপল মধুমিতা। কয়েকবার টেপার পরেও লিফট আসছে না দেখে বিড়বিড় করে ধুর বলে সিঁড়ির পথ ধরল ও। সামনে বসা সিকিউরিটি গার্ড কি ওর এই অস্বাভাবিক আচরণ দেখল? খেয়াল করল না মধুমিতা। উল্টো পাল্টা দিকে তাকানোর অবকাশ নেই এখন। রুদ্ধশ্বাসে ফোর্থ ফ্লোরে পৌঁছে কোনো ক্রমে দরজা খুলে ফ্ল্যাটের ভিতর পা রাখতেই ভীষণ প্রিয়, ভীষণ কাছের কণ্ঠস্বর শুনতে পেল মধুমিতা। মুহূর্তের মধ্যে মনটা খানিক শান্ত হলো। শব্দ অনুসরণ করে বারান্দায় গিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল ও। ঋষি এখন বসতে পারে। বারান্দায় ঋষির মুখোমুখি বসে ওর সঙ্গে খেলছে পাখি। ছোট্ট ঋষি হাত নেড়ে গলা দিয়ে অদ্ভুত শব্দ বের করে আনন্দ প্রকাশ করছে। মধুমিতার শরীর মন জুড়িয়ে গেল। ঋষির হাসিতেই যেন লুকিয়ে আছে বিশ্বের সব আনন্দ। পাখি মধুমিতাকে দেখে একটু অবাক হয়ে জিজ্ঞাসা করল, বৌদি, এত তাড়াতাড়ি ফিরে এলে আজ? পাখির অবাক হওয়া ভুল নয়, সাধারণত সন্ধে 7টার আগে ফেরে না মধুমিতা। কাজ শেষ হয়ে গেল তাই চলে এলাম বলে ভালো করে পাখিকে আরেকবার দেখল মধুমিতা। ওর পরনে একটা লাল সাদা ছাপা হাউসকোট। পয়লা বৈশাখে মধুমিতায় এই হাউসকোটটা কিনে দিয়েছিল। রাস্তায় দেখা মেয়েটা গোলাপি সালোয়ার কামিজ পরেছিল। স্বস্তি পায় মধুমিতা, কিন্তু সম্পূর্ণ নিশ্চিত হতে পারে না। ওর বাড়ি পৌঁছাতে 15 মিনিট লেগেছে। কেউ যদি গলির রাস্তা ধরে দ্রুত, কেউ যদি পায়ে হাঁটে তাহলে 8 মিনিটেই ফিরে আসা সম্ভব। তবে কি নিজের নির্বুদ্ধিতার উপর ভীষণ রাগ হয় মধুমিতার। কেন যে তখন ক্যাব থেকে নেমে হাঁটা পথ ধরল না। ছুটে নিচে গিয়ে সিকিউরিটি গার্ডকে জিজ্ঞাসা করল, পাখিকে বেরোতে দেখেছ? সহজভাবে গার্ড উত্তর দিল, না তো ম্যাডাম।
আমরা বেরিয়ে যাওয়ার পরে পাখি কি ঋষিকে নিয়ে কোথাও যায়? উত্তরে আবারও না শুনে ফিরে আসে মধুমিতা। পাখি চা করতে যায়, ফ্রেশ হয়ে ঋষিকে নিয়ে বসে মধুমিতা, কিন্তু মনের ভিতর খটকা রয়েই যায়। অন্য দিনের মতো ঋষির হাসি উপভোগ করতে পারে না। ঋষিকে ঘিরে একটা অজানা ভয় রয়েই যায়। ৮ মাসে ঋষিকে একা রেখে সত্যি কি পাখি বেরোয় কোথাও? কিন্তু সিকিউরিটি গার্ড যে বলল ও কোথাও যায় না। মধুমিতার মনে হয় ঋষিকে ঘিরে আড়ালে চলছে কোনো ভয়ঙ্কর খেলা। মধুমিতা আত্মবিশ্বাসী, নিজের চোখের দেখাকে সহজে ভুল ভাবতে পারে না ও। আগেও তো একবার ঘটেছিল এমন ঘটনা, তবে তা ছিল বেশ মজাদার। উচ্চ মাধ্যমিকের আগে টেস্ট পেপার কিনতে গিয়ে বাস স্টপে একটা ছেলেকে দেখে থমকে দাঁড়িয়ে পড়েছিল মধুমিতা। পিছন থেকে ছেলেটির মুখ দেখতে না পেলেও শরীরের গঠন, পোশাক দেখে ও নিশ্চিত ছিল যে ছেলেটি প্রত্যুষ। ছেলেটিকে জড়িয়ে দাঁড়িয়েছিল একটি মেয়ে। রেগে সামনে গিয়ে অবাক হয়েছিল মধুমিতা। ছেলেটি প্রত্যুষ অবশ্যই, সঙ্গের মেয়েটি সুনেত্রা, ওদের ক্লাসমেটের দিদি। সুনেত্রা প্রত্যুষকে জড়িয়ে ভীষণ কাঁদছিল। জানা গিয়েছিল একটা কুকুর তাড়া করায় ভয়ে প্রত্যুষকেই জড়িয়ে ধরেছিল সুনেত্রা। মনে মনে হেসেছিল মধুমিতা, আর একটু হলে তো প্রত্যুষের গায়ে ওর হাত উঠে যেত। রাত্রিবেলা ঋষি ঘুমিয়ে পড়ার পরে প্রত্যুষকে সব কথা বলে মধুমিতা। সব শোনার পরে হেসে মধুমিতার কাঁধের উপর মুখ রেখে প্রত্যুষ বলে, একবার আমাকে সুনেত্রাদির সঙ্গে পাকড়াও করেছিলে বলে কি বারবার তোমার ধারণা ঠিক হবে? তুমি দিন দিন বড্ড ন্যাগিং নেচারের হয়ে যাচ্ছ। সবেতেই ভয়। জোরে আওয়াজ হলেও তোমার মনে হয় ঋষির বোধহয় ঘুম ভেঙে গেল। আগে তো এমনটা ছিলে না তুমি। ঋষিবাবু আসার পর থেকে তো আমাকেও আর আগের মতো ভালোবাসো না। কথা শেষ করে আবদারের ভঙ্গিতে মধুমিতাকে জড়িয়ে ধরে প্রত্যুষ। যত সব উল্টোপাল্টা কথা বলে প্রত্যুষের কপালে চুমু দেয় মধুমিতা। প্রত্যুষ ও ঋষি অঘোরে ঘুমুচ্ছে। মধুমিতার চোখে ঘুম নেই। বারান্দায় গিয়ে ইজি চেয়ারে বসেও মৃদু মন্দ বাতাস বইছে, শরীরটা বেশ ঝরঝরে লাগছে। তারা খচিত আকাশের দিকে তাকিয়ে মায়ের কথা মনে পড়ে মধুমিতার। মা ওকে নিয়ে ভীষণ চিন্তা করত। টিউশন থেকে ফিরতে আধ ঘন্টা দেরি হলে অথবা গা একটু গরম হলে মনে হলো মা যেন পাগল হয়ে উঠত। মধুমিতা রেগে বলতো, মা তোমার সবেতেই বড্ড বাড়াবাড়ি। উত্তরে মা বলতো, নিজে আমার জায়গায় যেদিন পৌঁছবি সেদিন বুঝবি মা হওয়ার কত জ্বালা। আজ মায়ের পরিস্থিতি উপলব্ধি করতে পারছে মধুমিতা। প্রত্যুষ বলল, ও নাকি ন্যাগিং নেচারের হয়ে যাচ্ছে। মধুমিতা নিজেও বোঝে ওর পরিবর্তন।
মফস্বলের ছেলে মেয়ে প্রত্যুষ ও মধুমিতা, এক পাড়াতেই বাড়ি ওদের। ছোটবেলার বন্ধুত্ব মাধ্যমিকের পরেই ভালোবাসার রূপ নিয়েছিল। সেই ভালোবাসা আজও অটুট অমলিন। বর্তমানে দুজনেই কলকাতায় চাকরি করে। সল্ট লেকে যখন সদ্য ফ্ল্যাট কালচার শুরু হয়েছিল, তখন এক বন্ধুর কথায় একটা ফ্ল্যাট কিনেছিল প্রত্যুষের দাদু। ভেবেছিলেন ভবিষ্যতে চড়া দামে বিক্রি করে দেবেন। এখন সেই ফ্ল্যাটেই মধুমিতারা থাকে। 3 বছর আগে যখন সাত পাকে বাঁধা পড়েছিল দুজনে, তখন জীবনের গতি ছিল উদ্দাম। বেপরোয়াভাবে বিশ্ব ভ্রমণের পরিকল্পনা ছিল দুজনের। কিন্তু ঋষি আসার পরে জীবন গতিপথ পরিবর্তন করেছে। এখন সে ভীষণ সচেতন। ঋষি হওয়ার সময় মধুমিতার মা এসেছিল, কিন্তু 2 মাস পরে পড়ে গিয়ে বাবার কোমরে লাগায় মা চলে যেতে বাধ্য হয়েছে। প্রত্যুষের মাও এসেছিল, কিন্তু প্রত্যুষের ঠাকুমার দেখভাল করার জন্য তাকেও চলে যেতে হয়েছে। ঋষিকে ফেলে কিভাবে অফিস করবে ভেবে ভীষণ চিন্তিত হয়ে পড়েছিল মধুমিতা। মধুমিতার অনেক বন্ধু বেবি হওয়ার পরে কেরিয়ার থেকে ব্রেক নিয়েছে, কিন্তু মধুমিতা কেরিয়ার ছাড়ার কথা ভাবতেই পারে না। ওর মতে কেরিয়ার ছাড়া মানে নিজের পরিচয়ের একটা বড় অংশ হারিয়ে যাওয়া। প্রত্যুষের মা পাখিকে পাঠিয়ে দেওয়ার অনেকটা নিশ্চিত হয়েছিল মধুমিতা। পাখির মা প্রত্যুষের বাড়িতে বহু বছর ধরে কাজ করেছে। পাখিও ছোট থেকে মায়ের হাতে হাতে সাহায্য করার জন্য আসতো, তাই আত্মবিশ্বাসের কোনো স্থান ছিল না। আজকাল বহু ওয়ার্কিং পেরেন্টস বাড়িতে সিসিটিভির ব্যবস্থা করে, কিন্তু মধুমিতা তা করেনি। দুই বাড়ি মাই বলেছিল আজকালকার বাবা মায়েদের সব বিষয়ে বাড়াবাড়ি। অপরিচিত লোক হলেও তবু মানতাম, কিন্তু পাখি তো আমাদের আপন। বাড়িতে ক্যামেরা লাগালে বেচারা ভাববে আমরা ওকে সন্দেহ করছি। কারোর ওপর সব সময় নজরদারি করা ভালো নয়। পাখিও অভিযোগের কোনো সুযোগ দেয়নি। ঋষিকে আগলে রাখে সব সময়। ঋষির শরীর খারাপ হলেও সেও মধুমিতার সঙ্গে রাত জাগে। তবুও শান্তি পায় না মধুমিতা। অফিসের কাজের ফাঁকে ওর চোখের সামনে ঋষি ঘুরে বেড়ায়। মনে হয় ঋষি ঠিক করে খেয়েছে তো, অথবা মায়ের কথা ভেবে কাঁদছে না তো। মনে মনে হাসে মধুমিতা, মা হলে সত্যিই সব পাল্টে যায়। এক মাস পেরিয়ে গেছে, পাখির মধ্যে সন্দেহজনক কিছু নজরে পড়েনি। তবে পাখির মধ্যে কিছু পরিবর্তন এসেছে। মেয়েটা দ্রুত আধুনিকা হয়ে উঠছে। তাছাড়া মাঝে মধ্যে মধুমিতার মনে হয় সংসারটা বোধহয় পাখির, ওর নয়। এই তো দুদিন আগে মেঘলা দেখে মধুমিতা খিচুড়ি করবে ভেবেছিল। হঠাৎ পাখি রান্নাঘরে ঢুকে বলেছিল, আমাকে করতে দাও বাপু, তোমার খিচুড়ি ল্যাতলেতে হয়ে যায়। রাগ হয় মধুমিতার, কিন্তু এসব তুচ্ছ কারণের জন্য তো হঠাৎ করে পাখিকে ছেড়ে দেওয়া যায় না। আজকালকার যুগে বিশ্বস্ত লোক পাওয়া মুশকিল।
অফিসে বসে একটা প্রেজেন্টেশন বানাচ্ছিল মধুমিতা। পিছন থেকে সুজিত এসে বলল, কি ব্যাপার? সুজিতের সঙ্গে মধুমিতার প্রফেশনাল রাইভালরি, কিন্তু সুজিত সেইটাকে পার্সোনালি নিয়ে নেয় মাঝে মধ্যেই। তাই ওর সঙ্গে কথা বলা পছন্দ করে না মধুমিতা। ল্যাপটপের স্ক্রিনে চোখ রেখে বলে, দেখতেই তো পাচ্ছ। সুজিত নিজের চেয়ারে বসে বলে, জানি মধুমিতা, আমাদের মধ্যে অনেক সমস্যা আছে, কিন্তু আজ তোমাকে একটা কথা জানাতে এলাম। মনে হলো জানানো জরুরি। কি বলো তো? বাচ্চাটার জন্য তো একজন ভ্যাল ন্যানি রাখতে পারো। আজ ঋষিকে একজন অত্যন্ত অপরিচ্ছন্ন মহিলার কোলে দেখলাম। আমার তো ভেবে আশ্চর্য লাগছে যে ওই রকম একজনকে তোমরা বাড়িতে রেখেছো কেমন করে? ঝাঁঝিয়ে ওঠে মধুমিতা, কি বলছো তুমি? ঋষির ন্যানি ভীষণ পরিষ্কার। তাছাড়া ওকে তুমি রাস্তায় দেখলে কেমন করে? আমি বা প্রত্যুষের সঙ্গে না থাকলে ঋষি বাইরে বেরোয় না। কোনো প্রমাণ আছে তোমার কাছে? শান্ত স্বরে সুজিত বলে, দেখো, আমি তো ফটো তুলে রাখিনি। আজকাল অনেক ধরনের ঘটনা ঘটছে, বাচ্চাদের বিষয়ে সাবধানতা অবলম্বন করা উচিত, তাই তোমাকে জানালাম। বিশ্বাস করবে কি না তা তোমার সিদ্ধান্ত। কথা শেষ করে কাজে মনোযোগ দেয় সুজিত। আমি বা প্রত্যুষ না থাকলে ঋষি বাইরে বেরোয় না। কোনো প্রমাণ আছে তোমার কাছে? শান্ত স্বরে সুজিত বলে, দেখো, আমি তো ফটো তুলে রাখিনি। আজকাল তো অনেক ধরনের ঘটনা ঘটছে, বাচ্চাদের বিষয়ে সাবধানতা অবলম্বন করা উচিত, তাই তোমাকে জানালাম। বিশ্বাস করবে কি না তা তোমার সিদ্ধান্ত। কথা শেষ করে কাজে মনোযোগ দেয় সুজিত। মধুমিতার চোখে হঠাৎ ঘোর লাগে। প্রত্যুষকে ফোনে সব কথা জানায়। দুজনে বোঝে বিষয়টা জটিল, কিন্তু বিনা প্রমাণে পাখিকে চার্জ করা যাবে না। ইমিডিয়েটলি সিসিটিভি লাগানোর সিদ্ধান্ত নেয় ওরা। পরের দিন সকালে সিসিটিভি ইনস্টল করার জন্য লোক এলে পাখি বলে, বৌদি, তোমরা কি আমাকে বিশ্বাস করো না? সিনেমায় দেখায় লোকের উপর নজরদারি করার জন্য এই ক্যামেরা লাগানো হয়। গম্ভীর স্বরে মধুমিতা বলে, কখন কি ঘটে তা বলা যায় না, তোমারও তো শরীর খারাপ হতে পারে। আমরা দেখতে পেলে সুবিধা হবে, না হলে বাচ্চাটা তো একা পড়ে থাকবে। মাকে কিছুদিনের জন্য আসতে বলেছে মধুমিতা। নিজেও ওয়ার্ক ফ্রম হোম চেষ্টা করছে, মনে হয় এক দুদিনের মধ্যেই অ্যাপ্রুভাল এসে যাবে। আজকেও তাড়াতাড়ি ফিরবে মধুমিতা। দুপুর 2টো পর্যন্ত একটা মিটিং আছে, শেষ হলেই ফিরে আসবে ও। ততক্ষণে মোবাইলেই পর্যবেক্ষণ করবে ছেলেকে। সকাল 11টা থেকেই 2টো পর্যন্ত মিটিং ছিল। ততক্ষণ মোবাইল সাইলেন্ট রেখেছিল মধুমিতা। ভেবেছিল রেকর্ডিং তো থাকবে, মিটিংয়ের পরে পুরোটা দেখে নেবে। মোবাইলটা হাতে নিয়ে অবাক হয় মধুমিতা। তৃণার 25টা মিসড কল। কলেজে পড়ার সময় তৃণার সঙ্গে মধুমিতার আলাপ হয়েছিল।
তৃণা ওর থেকে 2 বছরের জুনিয়র, প্রাণ খোলা মেয়ে সে। অল্প সময়ের মধ্যেই মধুমিতার বন্ধু হয়ে উঠেছিল ও। আজও অটুট ওদের বন্ধুত্ব। তৃণা এখন সোশ্যাল ওয়েলফেয়ারের জন্য ফিল্ড ওয়ার্ক করে। তৃণাকে রিং ব্যাক করতেই মধুমিতা শুনেই চিৎকার, কোথায় ছিলিস দিদিভাই? ঋষি কিডন্যাপড। আমার টিম ওকে হাওড়া স্টেশনে হিউম্যান ট্রাফিকিংয়ের গ্যাংয়ের সঙ্গে দেখেছে। ওরা আমাকে কয়েকটা ফটো পাঠিয়েছিল, সেইগুলোতে ঋষিকে দেখে চিনতে পারি আমি। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা কিছু করার আগেই ওরা পালিয়ে গেছে। আমি চেষ্টা করছি দিদিভাই, তুইও তাড়াতাড়ি পুলিশের কাছে যা। নড়ে ওঠে মধুমিতার পৃথিবী। কাঁপা হাতে প্রত্যুষের নম্বর ডায়াল করে চিৎকার করে ওঠে, সর্বনাশ হয়ে গেছে প্রত্যুষ। চিৎকার শুনে অফিসের লোক চমকে ওঠে। সব শুনে চিৎকার করে ওঠে প্রত্যুষও, ইম্পসিবল, কিচ্ছু হবে না ঋষির, আমি পুলিশ স্টেশনে যাচ্ছি, তুমিও এসো। পুলিশ স্টেশনেই যাওয়ার পথে সিসিটিভির রেকর্ডিং দেখে মধুমিতা। ঠিক 11:30টার সময় ঋষিকে কোলে নিয়ে ফ্ল্যাট থেকে বেরিয়ে গেছে পাখি, আর ফেরেনি। পুলিশ স্টেশনে গিয়ে সমস্ত কথা উগরে দেয় প্রত্যুষ ও মধুমিতা। বয়স্ক পুলিশ অফিসার নোট লিখতে লিখতে বলেন, আপনাদের মতো আধুনিকা নারীদের আমি বুঝি না, এত কিসের লোভ আপনাদের? মা হয়েছেন, বাচ্চা সামলান, তা নয়, শুধু নিজের পরিচয় তৈরির পিছনেই দৌড়াচ্ছেন। অন্য সময় এমন কথা শুনলে পুলিশ অফিসারকে যোগ্য জবাব দিত মধুমিতা, কিন্তু এখন মনে হচ্ছে অফিসারই ঠিক। সে যদি চাকরিটা ছেড়ে বাড়িতে থাকতো তাহলে আর সন্তানের উপর এমন বিপর্যয় নেমে আসতো না। নিজেকে দায়ী করে মধুমিতা। পুলিশ ও তৃণার টিম কাজ শুরু করে, কিন্তু শিশু পাচারকারীদের দল হাওড়া স্টেশন থেকে বেরিয়ে শহরের অন্য কোথাও গেছে, নাকি ট্রেনে উঠেছে তা অজানা। পুলিশ গার্ডকে জিজ্ঞাসা করলে আবারও সে বলে পাখিকে বেরোতে দেখেনি। অবশ্য পুলিশ একটু চেপে ধরতেই সত্যি কথা বলে গার্ড। প্রত্যুষ ও মধুমিতা রওনা হওয়ার পরে রোজ ঋষিকে নিয়ে বেরিয়ে যেত পাখি, আবার বিকেল 4টের মধ্যে ফিরে আসত। গার্ডকে প্রতি সপ্তাহে পাখি 500 টাকা দিত বলে সে কোনো দিন মুখ খোলেনি। দুই বাড়ির কান্নার রোল পড়ে যায়। প্রত্যুষের মা ঠাকুরের সামনে হত্যে দিয়ে বসে থাকে সারা রাত। মধুমিতার বাবা মা রাতেই গাড়ি বুক করে কলকাতায় চলে আসে। শহরের প্রতিটা কোনায় আদরের ধনকে খোঁজার চেষ্টা করে অসহায় বাবা মা। কখনো মনে হয় ঋষি খুব তাড়াতাড়ি ফিরে আসবে, আবার কখনো মনে হয় এই শহর থেকে প্রতিদিন হারিয়ে যায় অগণিত মানুষ।
তারা ফেরে না আর। ঋষিও কি তাদের দলে সামিল হলো? অন্ধকার রাত্রির অবসান হয়, ভোরের আলো ফোটে। ঠিক ভোর 5টায় তৃণার ফোন আসে, আদ্রা স্টেশনে ঋষিকে পাওয়া গেছে দিদিভাই, চিন্তা করিস না আর। রেল পুলিশের সঙ্গে আমার টিম ওকে নিয়ে আসছে। ফিল্ড ওয়ার্ক করার জন্য রেল পুলিশের সঙ্গে তৃণার ভালো আলাপ। তৃণা ওদের সব কথা জানিয়েছিল। রেল পুলিশ ভীষণ সাহায্য করেছে। দুপুর 12টার সময় ছেলেকে কোলে পায় মধুমিতা। ছোট্ট ঋষিকে বুকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়ে প্রত্যুষ মধুমিতা, যেন মৃতদেহ ফিরে পেল প্রাণ। জানা যায় দেশে একটা বড় চক্র কাজ করছে এখন। পরিচারিকারা ওয়ার্কিং পেরেন্টসদের বাচ্চাদের টার্গেট করছে। বাবা মা বেরিয়ে গেলে বাচ্চাদের নিয়ে তারা বেরোয়। তারপর কিছু মহিলাকে অপরিচ্ছন্ন পোশাক পরিয়ে ভিখারি সাজায়। শিশুদেরও পরায় ছেঁড়া পোশাক। সেই সব মহিলারা শিশুদের নিয়ে পথে পথে ভিক্ষা করে। আবার বাবা মা ফেরত আসার আগে বাচ্চাকে নিয়ে ফিরে আসে পরিচারিকা। অনেক ক্ষেত্রে সুযোগ বুঝে শিশুদের পাচার করে দেওয়া হয়। পাখি মফস্বলে থাকাকালীন এই চক্রের সঙ্গে যুক্ত হয়েছিল। অতিবাহিত হয়েছে এক বছর। নতুন এক বয়স্ক পরিচারিকা ঋষিকে আদরে রাখেন। অফিসে যায় প্রত্যুষ ও মধুমিতা। কিন্তু মধুমিতার মনের কোণে মাঝে মধ্যেই উকি দেয় ভয়।